Hi friends, welcome to S G S S C এবং তোমাদের সবার প্রিয় বাপি স্যার। তোমরা জানো আজকে কিন্তু আমি দুর্গাপুর কিন্তু চলে এসেছি এবং দুর্গাপুরের থার্ড শিফটিংয়ে কারা কারা দৌড়িচ্ছে এবং তাদের মুখ থেকে শুনে নেবো যে তোমাদের মাঠে কখন আসতে হবে, কখন মাঠ শুরু হচ্ছে না হচ্ছে, কী কী নিয়ে আসতে হবে, যাবতীয় যারা পাস করেছে তাদের মুখ থেকে আগে শুনে নেবো এবং তারা কোথা থেকে এসেছে এবং তাদের নাম কি আগে সেটা আমি সবার আগে শুনে নিই। তোমার নাম কি?
মেহেদি হাসান শেখ।
তোমার বাড়ি কোথায়?
আমি এসেছি পূর্বস্থলী থেকে।
তোমার নাম কি?
আমার নাম আকাশ মল্লিক, কাশশালী।
কোথা থেকে এসেছো?
কাশশালী।
তোমার নাম?
আমার নাম অজয় মজা, আমি এসেছি চুপি থেকে।
চুপড়ি থেকে, তাই তো? তা তোমাদের এই যে দৌড় শেষ হলো, এটা কত নম্বর শিফটিংয়ে তোমাদের দৌড় শুরু হয়েছিল?
আমাদের থার্ড শিফট শুরু হয়েছে মোটামুটি দুটোর সময় থার্ড শিফট শুরু হয়েছে।
দুটোর সময়।
আর আমরা রান করলাম আহ, কটা বাজে তখন?
হ্যাঁ, আমরা রান প্রায় তিন
সাড়ে তিনটের মতো বাজে।
সাড়ে তিনটে।
তিনটে হবে, তিনটে সাড়ে তিনটে।
এখন কি শিফট পুরো শেষ হয়ে গেছে?
না না, এখনো হয়নি, এখনো চলছে।
এখনো চলছে। এবার আমার যেটা মেন প্রশ্ন, ঠিক আছে, তুমি এই যে আজকে মাঠ পাস করলে, বাড়িতে যখন তুমি দৌড়াতে সেই সময় টাইম কেমন ছিল আর আজকে মাঠে এসে পরিস্থিতি কেমন কি হয়েছে?
বাড়িতে তো আমরা টাইমিং করতাম ছয় পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাগতো, এখানে ছয় দশ লেগেছে।
আজকে তুমি শেষ করলে ছয় দশ। তোমার বাড়িতে কত ছিল?
আমার প্রায় সাতের কাছে আমার বাড়ি। হ্যাঁ, আমার একবার টাইমিং করেছিলাম, মানে আগে যখন টাইমিং করতাম তখন হয়ে যেত, এখন কদিন আগে করেছিলাম তখন ছয় পঞ্চান্ন লেগেছিলো।
বাড়িতে যখন তুমি দৌড়াতে তখন টাইম কত লাগতো? আরে মাঠে কত লাগলো?
মাঠে লাগলো আমার ছয় কুড়ি।
ছয় করে। তোমার
আমার বাড়িতে সাত সাত লেগেছিলো, আমি খুব মন ভেঙে গেছিলাম, কিন্তু আজকে আমি ছয় উনিশে করেছি মাঠ।
ছয় উনিশে করেছো। মানে দৌড়ে যখন মানে যখন দৌড় পাক শুরু হচ্ছে তখন কতজন পাক মানে স্টুডেন্ট দৌড়াচ্ছে?
কুড়ি জন করে ছাড়া হচ্ছে প্রতিটা শিফটে।
মানে কুড়ি জন করে, মানে সেখানে একটা মনোবল তুমি পেয়েছো, তাই তো?
হ্যাঁ
আর প্রপার হচ্ছে মাঠ খুব ভালো,
ওখানটা একটা
মাঠ খুব ভালো, মানে মাঠ নিয়ে কোনো প্রশ্নই নেই, তাই তো?
হ্যাঁ, ওই জন্য আমরা এই বেনিফিটটা পেয়েছি।
আর এখানে যারা দায়িত্বে রয়েছে, যেসব পুলিশ কর্তারা দায়িত্বে রয়েছে, যেটা ওয়েট হোক, টেস্ট হোক, এইটা কি বিষয়টা
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা মেয়েদের সময় দেখেছি খুব হাইটে কাটছিল, এখানে খুব কোঅপারেটিভ করছে, যাদের অনেক মানে বিভিন্নভাবে চেষ্টা করছে যাতে ওদেরকে এখানে রাখা যায়। আমার যেমন হাইট আমি রাজবংশী, আমার টাইটাই হাইট, আমি অন্যবার আনফিট হয়েছিলাম এসআইয়ে, কিন্তু আজকে আমাকে ফিট করেছে।
বুঝতে পারবে? তাহলে বুঝতেই পেরেছো, মানে হাইট
ওনারা
খুবই ওনারা খুবই কোঅপারেটিভ করছেন আর
নিয়ে কিন্তু
ওনারা খুবই
হেল্পও করছেন, আর মাঠও খুব ভালো, স্টাফ খুব ভালো, সবাই ভালো। তোমরা আসো, মাঠ করো।
মাঠ প্রচুর ভালো মাঠ যারা
তোমাদের যে থার্ড শিফটিং এর যে দৌড়টা শুরু হয়েছে কটা থেকে শুরু হয়েছে?
আমাদের সাড়ে তিনটে শুরু হয়েছে, আর থার্ড শিফট থার্ড শিফট শুরু হয়েছে
সাড়ে তিনটে, মানে এই প্রথম
না না তিন
দুটোর দিকে।
দুটো থেকে শুরু হয়েছে, দুটো থেকে শুরু হয়েছে, বুঝতে পেরেছি।
দুটোর দিকে শুরু হয়েছে এবং আমাদের একটু লেটে হয়েছে, আমাদের লেটের দিকে।
আর যখন মাঠ নিয়ে কোনো প্রশ্নই নেই তাহলে।
আর মাঠ কিন্তু খুব ভালো, মাঠ খুব ভালো, মাঠ কোনো কোনো প্রশ্ন নেই।
আর যখন স্টেডিয়ামে ঢুকছো কি কি ডকুমেন্ট লাগছে?
ডকুমেন্ট আধার কার্ড আর অ্যাডমিটটা, এই দুটোই লাগছে, আর কিছু লাগছে না। আর রাজবংশী হলে কাস্ট সার্টিফিকেটটা তাদের লাগছে।
আর আধার কার্ড প্রথমবার
তাহলে বুঝতেই পারছো মাঠে, তাহলে মাঠ নিয়ে কিন্তু কোনো প্রশ্নই নেই। এবং তুমি যদি বাড়িতে তোমার যদি দৌড় যদি তোলা থাকে এবং এখানে যখন এক একটা ল্যাবে কুড়ি জন করে ছাত্রছাত্রী ছাড়া হচ্ছে, সেখানে যদি তুমি ঠিকমতো যদি দৌড়াতে পারো, অবশ্যই তুমি কিন্তু তাদের সাথে সাথে মাঠ কিন্তু পাস করে যাবে। এবং যাদের হাইট একশো সাতষট্টি সেন্টিমিটার রয়েছে তারা অবশ্যই বাড়িতে বসে থাকবে না, এবার কিন্তু মাঠে আসবে, তারা কিন্তু দৌড় পাবে। এইটুকুনি বারবার করে তোমাদেরকে বলছি। অনেকে আমাদেরকে প্রশ্ন মেসেজ করছো বারবার যে স্যার আমার একশো সাতষট্টি সেন্টিমিটার আমি কি মাঠে আসবো? অবশ্যই আসবে। এবং তোমার যদি দৌড় যদি বাড়িতে যদি তোলা থাকে অবশ্যই তুমি মাঠ পাস করে তোমার নাম্বার যদি ভালো থাকে তাহলে ইন্টারভিউর জন্য তুমি প্রস্তুত কিন্তু তুমি শুরু করে দাও। এবং এই তিন ভাইকে এবং তিন দাদাকে অবশ্যই আসা এসজেএসসির পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল, যাতে ইন্টারভিউ ভালো করে তাদের স্বপ্নের যে খাকি উর্দিটা যাতে তারা পড়তে পারে এবং দু হাজার ছাব্বিশ যাতে তাদের একটা উজ্জ্বল দিন হয়ে উঠুক। ঠিক আছে,
এসজি স্যারকে আমাদের স্যালুট। স্যার আপনি যে কাজগুলো করছেন খুবই ভালো। প্রথমত আপনি প্রশ্ন লিকের যে ব্যাপারটা ওটা দেখেছেন, আহ, কোনো প্রশ্ন লিক হয়নি, আপনি অনেক হেল্প করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার চ্যানেলকে অনেক ধন্যবাদ। আপনি এভাবেই কাজ করতে থাকুন।
তুমি কি বলতে চাও এসজি স্যারকে? কি বলতে চাও? এসজি স্যার তো আসতে পারেন, স্যার ওখানে ব্যস্ত, দুর্গাপুরে কিছু প্রবলেম বলে হয়েছিল আগের দিন, সেটা নিয়ে স্যার ব্যস্ত আছে, কিন্তু চেষ্টা করছে।
আমি পার্সোনালি ইউটিউব থেকে অতটা ইয়ে করি না, ওই জন্য আমি হয়তো ঘেঁটে দেখেছি হয়তো আপনার চ্যানেল, কিন্তু
তুমি কি এসজি স্যারের ভিডিও
হ্যাঁ,
অতটা ইয়ে।
দেখেছো?
আমি দেখেছি খুব কোঅপারেটিভ, মানে যা টোটালটা প্রসেসিংয়ে খুব হেল্প করেছি আমি, মানে এই যে হাইট ওয়েট সব কিছু দেখেছিলাম। আমি খুব চিন্তা ছিলাম যেহেতু মেয়েদের হাইটে কাটছিল, আমি হাইখানে আমি মানে আমি এখানে প্রপার হাইটটা পেয়েছি স্যার।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তাহলে
শেষে আমি ক্যান্ডিডেটদের একটা কথা বলতে চাই, তোমাদের বাড়িতে যদি সাথেও মাঠ হয় তোমরা মাঠে এসো, মনে ভরসা রাখো যে আমি পারবো, তুমি পারবে মানে তুমি পারবে, এটা ভাবলেই তুমি পারবে, তুমি মাঠ পাস করবে, তোমাকে কেউ আটকাতে পারবে না।
বুঝতেই পারছো ছাত্রদের মনোবল সবই ঠিকঠাক আছে, তোমাদেরও কিন্তু ঠিক থাকতে হবে। এবং এই বলে কিন্তু এখানে ভিডিওটা শেষ করছি। এবং যাদের কালকে মাঠ রয়েছে তারা অবশ্যই সঠিক টাইমে এসে, তোমাদের যাদের হাইট একশো সাতষট্টি সেন্টিমিটার রয়েছে তোমরা কিন্তু মাঠে এসে উপস্থিত হও এবং তোমরা কিন্তু দৌড় কিন্তু শুরু করো। চলো টিল then tata.